সুপ্রিয় দর্শক বন্ধু, দ্বিতীয় পার্টে আপনাদের অনেক স্বাগত। আমি আজকে রয়েছি কিষান বন্ধু এগ্রোতে এবং এখানে আমরা বলেছিলাম যে দ্বিতীয় পার্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং এখানে এই দ্বিতীয় পার্টে থাকবে ডিজেল চালিত কিছু মেশিন, সেই মেশিন সম্বন্ধে আমরা জানবো, বুঝবো। আচ্ছা, প্রথমত বলবো যে এই সামনে যে মেশিনটি রয়েছে এটি কি মেশিন?
এটি দাদা পেট্রোল চালিত মেশিন আছে।
আচ্ছা, পেট্রোল চালিত মেশিন রয়েছে, কিন্তু আমরা আগের ভিডিওতে দেখাতে পারিনি, এইটাতে আমরা তুলে ধরছি প্রথমেই।
হ্যাঁ, এর হ্যাঁ,
তো এটা কি কাজ হয় এতে?
আচ্ছা, এতে দাদা ধান কাটানো যায়, গম কাটানো যায়, টোটালটাই কাটানোর কাজ করে, মাল্টিপারপাস কাম হয়ে যাচ্ছে কাটানোর।
আচ্ছা, এটা কাটানো যায় তাই তো?
হ্যাঁ, একদম ঠিক।
মেশিনের ক্যাপাসিটি কি রয়েছে?
আচ্ছা, ক্যাপাসিটি দাদা যেটা রয়েছে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে আপনার 700, ফুয়েল ট্যাঙ্কটা 3.5 লিটার পেয়ে যাচ্ছেন। গিয়ার বক্স যেটা আছে, গিয়ার বক্স দাদা ওটা 3 লিটার গিয়ার বক্স আছে, ঠিক আছে।
কত এইচপির মোটর আছে?
ইঞ্জিনটা আছে আপনার 7 HP।
7 HP।
হ্যাঁ,
Petrol tank capacity
petrol tank capacity 3.5 litre দাদা।
3.5 litre.
এক ঘন্টায় যদি আপনি জানতে চান তাহলে এক ঘন্টা না 45 মিনিটে এক বিঘা চাষ করবে, এক বিঘা কাটানোর কাজ করবে।
এক বিঘা কেটে দেবে। আচ্ছা,
হ্যাঁ, কেন কি আপনি 5 ফিটের রিপার দেখতে পাচ্ছেন, একবারে 5 ফিট কেটে যাবে। মানুষে যেভাবে কেটে যায় সেভাবে কেটে যাবে দাদা। মানুষে যদি কেটে যায় তো যে ধান আপনার শুকাতে 3 দিন টাইম লাগে, আমার মেশিনে যদি কেটে যায় দুদিনে শুকিয়ে যাবে। কেন দাদা দুদিনে শুকিয়ে যাবে বলছে যে মানুষে যখন কেটে যায় দাদা পিছনে রেখে যায়, কত কোথায় জায়গা মোটা রেখে যায়, কোথায় পাতলা রেখে যায়, ওই কারণে শুকাতে টাইম লেগে যায়। আর আমার মেশিনে কেটে যাবে একরকম রেখে যাবে, হ্যাঁ, আর একরকমই কাটবে।
একরকমই কাটবে তাই তো? স্মুথ কাটবে তাই তো?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দাদা, আপনাকে আমি ক্যাপাসিটিটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখানে
এতে কি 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 কাজ হবে? খালি ধান কাটা হবে এবং গম কাটা হবে, আর কিছু?
ধান কাটা হবে, গম কাটা হবে, জব কাটা হবে, টোটালটাই কাটানো হবে।
জব কাটা,
সরষেও যদি বলেন সরষেও কাটানো যাবে, টোটালটাই কাটানোর কাজ করবে।
টোটাল কাটানোর কাজ।
হ্যাঁ,
এই মেশিনের সাথে কি কি দিচ্ছেন?
আচ্ছা, এই মেশিনের সাথে দাদা রিপারটাই দিচ্ছি, প্লাস এখন এক্সট্রা কিছু নেই, রিপারটাই দিচ্ছি, প্লাস এর সাথে টুল কেস থাকবে দাদা।
আচ্ছা, কি দাম রয়েছে?
এর দাম রয়েছে যেটা 1,10,000-এ দিচ্ছি, 1,10,000 থেকে 15 দাদা।
1,10,000 থেকে 15,000 টাকার মধ্যে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 1,10,000 থেকে 15,000-এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা,
প্লাস এর ক্যাপাসিটি 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি দাদা, ইঞ্জিন আর গিয়ার বক্সের।
ওয়ারেন্টি গ্যারান্টি? ওকে ওকে,
এগুলোতে চালাতে অসুবিধা হবে না। কেন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম,
এখান থেকে আপনি সামনের দিকে দুটো গিয়ার পেয়ে যাচ্ছেন, পিছনে একটা পেয়ে যাচ্ছেন। এটা একদম 4 গিয়ারের সাথে আসছে দাদা।
আচ্ছা।
প্লাস এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্রেক, এই দুটো দু সাইডের ব্রেক দাদা। কেন কি যখন আপনি ডান দিকে ঘোরাবেন ডান দিকের ব্রেক দাববেন, বাম দিকে ঘোরাবেন বাম দিকের ব্রেক দাববেন। এটা হয়ে যাচ্ছে আপনার ক্লাচ, যখনই ক্লাচটা টেনে ধরবেন তখনই আপনার ইঞ্জিনটা সামনের দিকে যাবে। এটা আর একটা ক্লাচ, কেন কি এটা রিপারের ক্লাচ দাদা। যখনই রিপারটা চালাবেন তখন এই ক্লাচটা আপনাকে টানতে হবে। যখনই টেনে এখানে লক করে দিলাম রিপারটা আমার চলতে লাগবে। তো আপনি দেখতে পাচ্ছেন। আর ব্লেড যে দাদা দেখেন, কি আপনাকে ব্লেডটা দেখাচ্ছি কি যে আপনি বলবেন কি রিপারে দাদা ধান কাটবো তো ধানটা অনেক উঁচা করে কেটে যাবে, আপনি যেরকম কাটবেন সেরকম কেটে যাবে। দেখতে পাচ্ছেন এই দেখেন ব্লেডটা অনেক নিচে করে লাগানো আছে, একদম দু আঙ্গুল এতটুকু ছেড়ে যাবে, লাড়াটাকে যেটা নিচে দিকে কেটে যাবে দাদা একদম এতটুকু ছেড়ে যাবে।
আচ্ছা,
আর এগুলোর কাজ কি হয়ে যাচ্ছে, ধানটা যে কেটে যাবেন আপনি, ধানটাকে ওই সাইড দিয়ে বের করে দেবে, কাটা করে একদম সুন্দর করে রেখে যাবে। বুঝতে পেরেছেন দাদা?
সুপ্রিয় দর্শক বন্ধু, এইগুলো কৃষক বন্ধুদের জন্য আধুনিক কিছু মেশিন আমরা আজকে আপনাদের এই এপিসোডে তুলে ধরছি এবং এখানে বুঝতেই পারছেন যে কাজ করাটা কতটা সুবিধা। এইসব মেশিনগুলো নিয়ে যদি আপনি কাজ করেন অনেক সুবিধা কাজ করে, এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা যতটা কাজ ফিল্ডে করতে চান নিজের হাতের মাধ্যমে করেন, সেগুলো মেশিনের মাধ্যমে খুব তাড়াতাড়ি করা সম্ভব। আমি আরো ডিজেল চালিত মেশিন দেখে নেবো। এটা কি ডিজেল চালিত মেশিন? কত এইচপির মোটর আছে, কি আছে, কি ক্যাপাসিটি আছে বলুন।
আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আপনার 10 এইচপির মেশিন, 10 HP DI company.
হ্যাঁ।
DI কোম্পানির ইঞ্জিন দাদা সবাই জানে, কেন অলরেডি ডিআই কোম্পানির যে ইঞ্জিনটা আছে বোলেরোতে ইউজ করেছে, ট্র্যাক্টরে ইউজ করেছে, আর সেম কোম্পানির ইঞ্জিন আমার কাছে এটা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ। হুম হুম
আর এর ক্যাপাসিটিটা যেটা আছে দাদা, ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন 5 লিটার। এখানে দেখেন fuel tank 5 litre fuel tank লাগানো আছে।
হুম হুম।
প্লাস আপনি ইঞ্জিনটার ক্যাপাসিটি হয়ে যাচ্ছে, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 1 লিটার 700, আর গিয়ার অয়েল লেগে যাচ্ছে 2 লিটার 700।
আচ্ছা।
কেন দাদা গিয়ার বক্স বড় আছে, লং জিবিটি আছে। আর ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন একদম সেই হাইভি ইঞ্জিন আছে দাদা।
আচ্ছা।
আর ইঞ্জিনটা ম্যানুয়ালও স্টার্ট করতে পারবেন, সেলফও স্টার্ট করতে পারবেন, দুটোই ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডাইনামা লাগানো আছে। প্লাস এখান থেকে আপনি ম্যানুয়াল স্টার্ট করবেন দাদা, কিভাবে স্টার্ট করবেন আপনি তো বুঝতে পারছেন না কি কিভাবে আমি স্টার্ট করবো। এই দেখেন এখান থেকে আপনি ম্যানুয়াল স্টার্ট করতে পারবেন দাদা, টেনও আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর 360 ডিগ্রি রোটেট করতে পারবেন দাদা, হ্যান্ডেলটা আপনি 360।
কি কি কাজ হবে এতে?
কাজ দাদা যেটা হবে, প্রথমে তো আপনার চাষ হয়ে গেল, 40 মিনিটের রোটার ব্যাটার দেবো, 5.5 ফিট একদম নিয়ে যাবো অনায়াসে।
হ্যাঁ।
45 মিনিটে আপনার 1 বিঘা চাষ করবে।
আচ্ছা।
তেল যেটা খাবে দাদা 800 গ্রাম তেলে 1 বিঘা চাষ করতে পারবেন ডিজেলে, তাও ফের।
আচ্ছা। আচ্ছা,
প্লাস আপনি বলবেন কি যে আমি রিপার চালাবো, ধান কাটা, স্প্রে পাম্প চালাবো, জল তোলা পাম্প চালাবো, প্লাস আলুও তুলবেন, কিংবা অনেক কিছু অ্যাটাচমেন্ট আছে দাদা। ওখানে আপনি অ্যাটাচমেন্টটা দেখেন, ওখানে আমার কাছে অনেক কিছু অ্যাটাচমেন্ট আছে, অ্যাটাচমেন্ট অতগুলো নেই, এই ইঞ্জিনের সেট হবে দাদা, বুঝতে পেরেছেন? কিন্তু আপনাকে আমি ইঞ্জিনটার সাথে 40 ব্লেডের রোটার ব্যাটার দেবো, একটা ডিচার দেবো।
ওয়ারেন্টি কি রয়েছে?
ওয়ারেন্টি দাদা 1 বছর দিচ্ছি ইঞ্জিনটা।
এক বছরের ওয়ারেন্টি। কি প্রাইস কি হবে?
হ্যাঁ, প্রাইস দাদা 75,000, এটা 75 থেকে 76,000।
আচ্ছা, ওকে, নেক্সট বলুন।
এটা সানফার্ম রেটও দাদা, সানফার্ম রেটও আপনারা দেখেছেন হতে পারে ভিডিওতে, অনেক ভিডিওতে দেখেছেন, ঠিক আছে কিনা?
হুম।
সানফার্ম রেটও, এটা সানফার্ম রেটও কেন বলা হচ্ছে, ইঞ্জিনটা অনেকদিন লংজিভিটি, 2 বছর যদি আমি আর ওয়ারেন্টি দিয়ে দিই তাও কোনো প্রবলেম নেই দাদা, ঠিক আছে কেন?
আচ্ছা, বেশ ভালো ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন, তাই তো?
হ্যাঁ একদম। আর এর ক্যাপাসিটিটা দাদা যেটা বললাম, ফুয়েল ট্যাঙ্ক হয়ে যাচ্ছে আপনার 5 লিটার, ইঞ্জিন অয়েল লেগেছে 1 লিটার 700, গিয়ার অয়েল লেগে যাচ্ছে 2 লিটার 700, ঠিক আছে?
আচ্ছা।
প্লাস ইঞ্জিনটার আপনি ক্যাপাসিটিটা দেখেন, ফ্যান্ডার গুলো দেখেন দাদা কত মজবুত দেওয়া আছে, ফ্যান্ডারটা আপনি দেখতে পাচ্ছেন কত মজবুত দেওয়া আছে, লাইট লাগানো আছে, বাঘের বাচ্চার মতন একদম দেখতে লাগছে ইঞ্জিনটা।
হুম। আচ্ছা। আচ্ছা,
আর ইঞ্জিনটার ক্যাপাসিটিটা তো আপনাকে বলে দিয়েছি। প্লাস ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন দাদা হ্যান্ডেলটা অনেক লং করে দেওয়া আছে, এটা 10 HP আছে দাদা।
কত এইচপি আছে এটা? 10 এইচপি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এতে কাজ কি কি হবে?
কাজ কি কি হবে দাদা, এত ধরে নিন কি আপনি চাষ করতে পারবেন, নিড়ানো কুড়ানো টোটালটাই মাল্টিপারপাস কাম হয়ে যাবে। এই হ্যাঁ, এই রোটারটা দেখতে পাচ্ছেন দাদা, এই রোটারটা দেখেন, এই রোটারটা হয়ে যাচ্ছে, এখানে আছে আপনার 20টা ব্লেড, আর একটাতে আছে 20টা ব্লেড, দিয়ে 80টা ব্লেড হচ্ছে, বুঝতে পেরেছেন?
মাল্টিপারপাস কাজ হবে। হুম। আচ্ছা
5.5 ফিট অনায়াসে নিয়ে যাবে একবার চাষ করে একদম।
আচ্ছা, ওকে, কি দাম পড়বে?
আর দাম দাদা 80 থেকে 82 হাজার পড়বে।
80 থেকে 82 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এটা কি মেশিন আছে?
এটা কায়ো ইঞ্জিন আছে দাদা, দেখেন ইনভোজ করে ইঞ্জিনে লেখানো আছে কায়ো, ঠিক আছে? এখানে ইনভোজ করে দেখে নিলেন কায়ো লেখানো আছে, এটা কায়ো ইঞ্জিন। যেটা কামা বলানো হয়, কামার এটা সেকেন্ড ভাই, তার মানে কি যে কামার চাচারও ভাই, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
তো এটা কায়ো হয়ে যাচ্ছে, এই ইঞ্জিনটা হয়ে যাচ্ছে 7 HP।
7 HP আছে,
হ্যাঁ, আর ক্যাপাসিটিটা যেটা আছে দাদা, ক্যাপাসিটি হয়ে যাচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা 3.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 700 গ্রাম, গিয়ার অয়েল লেগে যাচ্ছে 1 লিটার 700, ডিজেল চালিত।
ডিজেল চালিত। আচ্ছা, কি কাজ হবে এতে?
এতে দাদা 32 মিনিটের রোটার বেটার দেবো, 3.5 ফিট কেটে যাবে একদম অনায়াসে। আপনি যদি বলেন কি আলু তুলবো কিংবা চাষ করবো কিংবা আলের সাইড কাটবো কিংবা অনেক কিছু মাল্টিপারপাস কাম হয়ে যাবে। জল তোলা পাম্প চালাবো, স্প্রে পাম্প চালাবো কিংবা ধান কাটা রিপার চালাবো, টোটালটাই কাজ হবে ইঞ্জিনটা দাদা।
আচ্ছা, ওয়ারেন্টি কি রয়েছে?
ওয়ারেন্টি 1 বছর দিচ্ছি এটার।
এক বছরের ওয়ারেন্টি। প্রাইস কি হবে?
প্রাইস দাদা এর আছে 60,000।
60,000 টাকা দাম আছে।
হ্যাঁ, এটা,
আচ্ছা, নেক্সট, এটাও ডিজেল চালিত, তাই তো?
হ্যাঁ, এটাও ডিজেল চালিত।
এটা কত এইচপি মোটর?
এটা ইঞ্জিন আছে আপনার 7 HP, ঠিক আছে?
আচ্ছা
এটা 7 HP আপনি যেটা আপনাকে প্রথমে আমি দেখাচ্ছি ডিআই, ঠিক আছে, সেম এটাও ডিআই দাদা, বুঝতে পেরেছেন? ওটা 10 HP, এটা 7 HP।
আচ্ছা, ক্যাপাসিটি কি আছে?
ক্যাপাসিটি দাদা ফুয়েল ট্যাঙ্ক 3.5 লিটার পেয়ে যাচ্ছেন, ইঞ্জিন অয়েল লেগে যাচ্ছে 700 গ্রাম, আর গিয়ার বক্সে লেগে যাচ্ছে, গিয়ার অয়েল লেগে যাচ্ছে আপনার 1 লিটার 700।
আচ্ছা, কি কি কাজ হবে এতে?
এদের আপনার চাষের কাজ হয়ে যাচ্ছে। 32 মিনিটের রোটার ব্যাটার দিয়ে দিচ্ছে, 32 মিনিটের রোটার ব্যাটার মানে কি 3.5 ফিট নিয়ে যাবে। কাদা তো কাজ করতে পারবেন, শুকো তো কাজ করতে পারবেন, টোটালটাই মাল্টিপারপাস কাম হয়ে যাবে। জল তোলা পাম্প চলে যাবে, স্প্রে পাম্প চলে যাবে, ধান কাটা রিপারও চলে যাবে। আলু যদি বলেন কি আলু লাগাচ্ছি আমি, আলু তুলবো কিভাবে, আলুও তুলতে পারবেন দাদা। প্লাস ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর দাদা।
ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে? 1 বছর। এতে কি কটা গিয়ার আছে?
গিয়ার সামনে দিকে আপনার দুটো আছে, পিছনে একটা আছে।
আচ্ছা, প্রাইস কত?
আচ্ছা, এর প্রাইস আছে দাদা 55,000।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা দেখলেন ডিজেল চালিত কিছু মেশিন এবং এই মেশিনগুলো নিয়ে আপনারা যারা মাঠে কাজ করেন, যারা চাষবাস করেন, তাদের পরিশ্রম অনেকটা কমে যাবে এই ধরনের মেশিন নিয়ে কাজ করলে, এবং ওই সময়ের মধ্যে, কম সময়ের মধ্যে আপনারা অনেকটা কাজ করে নিতে পারবেন। আমি এই দাদাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেকেন্ড পার্টে। আর এখানে আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, আমাদের ঠিকানা হয়ে যাচ্ছে মালদা, মালদা সামসি, ঠিক আছে কিনা? তো আমাদের যে স্কিমের নাম্বারটা চলছে ওই নাম্বারে কল করলে দাদা আমাদের টিম আছে, টিমের সাথে যোগাযোগ করবে। মালদা টাউন থেকে আমাদের 25 কিলোমিটার, হ্যাঁ 25 কিলোমিটার।
25 কিলোমিটার,
আর আপনি গাজল থেকে আমাদের 15 কিলোমিটার।
মানে গাজল আর চাঁচলের মধ্যে অবস্থিত এই সামসি।
হ্যাঁ, গাজল আর চাঁচলের মধ্যে।
যারা দূর থেকে আসবে, অনেক দূর থেকে ধরুন আসবে, তারা ফিরে যেতে পারবে না অনেকটা সময় যদি নেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা থাকা খাওয়ার কিছু ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম থাকা খাওয়ার ব্যবস্থা আছে দাদা, ওগুলো নিয়ে টেনশন নিতে হবে না। আসুক দাদা, গাড়ি দেখুক, পছন্দ হলে নেবে, না হলে না নেবে দাদা, ওগুলো নিয়ে টেনশন নেই।
আচ্ছা, আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।